উঠানোর পর এবার হাত বাঁধবেন। তিরমিজি শরীফের দুইশো বান্ন নম্বর হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়া উম্মুনা, আমাদের ইমামতি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ইমামতি করতেন। ফায়া আখুজু শিমালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতকে ধরতেন। ইয়া আখুজু শিমালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি, ডান হাত মুবারক দ্বারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখুজু শিমালা, বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি, ডান হাত দ্বারা। খুব মন দিয়ে বুঝেন, তিরমিজির দুইশো বান্ন নাম্বার হাদিসে পাইলাম বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন, কবজি বাহু কিছু পাইলাম না, শুধু এতটুকু পাইলাম নবীজি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস, কানান নাসু ইউমারুনা আইয়াদআ আর-রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা। নবীজির যুগে সাহাবায়ে কেরামকে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে। তাহলে তিরমিজি শরীফের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বাহু কবজি কিছু পাই নেই। বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন, বাহু পাইলাম। এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসটা একটু মন দিয়ে বুঝেন, এই হাদিসের মধ্যে আসছে কিভাবে, আমার দিকে তাকান একটু, না আপনি কষ্ট করেন না। এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতে রাখতেন আলা যহরি কাফিহিল ইউসরা, বাম হাতের উপরে রাখতেন। এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন, এমন ভাবে রাখতেন আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো। দেখেন পিঠ। এরপরে পাইলাম ওয়ার রুসগি ওয়াস সাইদি, কবজি এবং বাহু। এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন, এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম, এতটুকু এটা হাত কিনা বলেন, এটা বাম হাত কিনা, এটা ডান হাত কিনা, এই হাত ধরলাম, এতটুকু বুঝলাম হাত ধরছি। তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, আমি হাত ধরলাম। এবার আসেন বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস, বাহু। দেখেন তো আমার আঙ্গুলগুলো কোথায় আছে, আর আঙ্গুল কোথায় আছে? বাহু। তাহলে বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম। এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে? কবজি। কাকে ধরছে? কবজিকে ধরছে, রুস ওয়াসাইদ। এবার দেখেন সাতশো সাতাশ নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায়, ডান হাতকে বাম হাতের বাহুর উপরে, এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায়, ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায়। যদি কবজির উপর আমল করেন আপনি, বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুখারী সাতশো চল্লিশের উপর আমল হয়, ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো বান্ন হাদিসের উপর আমল হয়, আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসের উপর আমল হয়। আমি এই আমল কেন করি? আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সওয়াব পাওয়ার জন্য আমি কবজি ধরি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম, হাত ধরার কথাও পাইলাম, কবজি ধরার কথাও পাইলাম, তিনোটা বর্ণনা সহি। তাহলে বুখারীর উপর আমল হয়, তিরমিজির উপর আমল হয়, আবু দাউদ শরীফের উপর আমল হয়। এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায়, এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিকহ।
নামাজে হাত কোথায় বাঁধবো, কিভাবে বাঁধবো, এই যে হুজুর কত সুন্দর করে বর্তমানে হাদিস নিয়ে এবং কোরআন এবং হাদিসের দলিল দিয়ে যিনি কথা বলেন আমাদের আলেমদের মধ্যে, তার মধ্যে একজন হচ্ছে আরিফ বিন হাবিব হুজুর। এই যে তিনটা দলিল দিয়ে, তিনটা হাদিস থেকে তিনটা রেফারেন্স দিয়ে উনি যে কথাগুলো বলেছেন হাত বাঁধার বিষয়ে, আবু দাউদ শরীফে আছে, মেশকাত শরীফে আছে, বুখারী শরীফে আছে, হাত কিভাবে বাঁধবে, কোথায় বাঁধবে, এত সুন্দর করে বোঝানোর পরেও যারা বর্তমানে জেনারেল শিক্ষিত ভাইদেরকে বোঝানো হচ্ছে যে আমরা যেভাবে হাত বাঁধি এটা সহিহ হাদিসের অন্তর্ভুক্ত না, এটা জয়ী হাদিস, দুর্বল হাদিস, তাদের কাছে আমার প্রশ্ন যে আপনি কিসের ভিত্তিতে যে আমরা যেভাবে নামাজ পড়ি এটাকে জয়ী হাদিস বা দুর্বল হাদিস প্রমাণ করলেন, আপনার কাছে আমার প্রশ্ন। চলুন হুজুর এরপরে আরো কি বলে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি।
কি ফিকহ? হানাফি ফিকহ। তো হানাফি ফিকহ তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো। হানাফি ফিকহ আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও, বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিকহ শিখাইছে। তো এটাই হানাফি ফিকহ। এখানে আপনারা আমাকে বলেন এই জায়গায় হানাফি ফিকহ কোন হাদিসটার বিরোধিতা করছে? কোন হাদিসের বিরোধিতা করছে? তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্নাহ মোতাবেক না? যে আপনি হানাফি ফিকহ কেন মানেন? আমি জবাব দেই এইভাবে যে আমি একটা পড়াশোনা করা ছেলে, ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিকহ অনুসরণ করলে রসুলের সুন্নাহ বেশি পালন করা হয়, তাই আমি হানাফি ফিকহ অনুসরণ করি।
যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি এখনো শেয়ার করেননি, নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।